আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম ভুনা। এটা খুবই সুস্বাদু খেতে আর এতটা মজাদার, এটা না করলে বোঝা যাবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনারা সকলে উপকৃত হবেন, আর যারা নতুন রাঁধুনি তাদের এটা খুবই উপকারে দিবে। প্রথমে আমি এখানে ডিমটা সেদ্ধ করে একটু ফালি করে নিয়েছি। ঠিক এভাবে আমি ফালি করে নিয়েছি। এতে কি হবে, ডিমটা দেখতে খুব সুন্দর লাগবে আর মশলাগুলো ডিমের ভেতরে পুরোপুরিভাবে ঢুকে যাবে। এখন ডিমটা ভাজার জন্য আমি এখানে কড়াইয়ের ভেতরে তেলের ভেতরে একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলুদ। এতে কি হবে, ডিমটা যখন ভাজা হবে তখন হচ্ছে ডিমের খুব সুন্দর একটা কালার আসবে। আর লবণটা দেওয়ার জন্য ডিমটা অনেক সময় ফেটে ওঠে, তো সেটা ফাটবে না। তো একে একে আমি সবগুলো ডিমই এখানে দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর এটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর আপনারা ইচ্ছা করলে যারা একটু কড়া করে ভাজতে খেতে পছন্দ করেন ভেজে খেতে, তারা কড়া করে ভাজতে পারেন, কিন্তু আমি এখানে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। সো অলরেডি ভাজা হয়ে গেছে। তো আমি সবগুলো ডিম একটা বাটিতে উঠাই নিব। দেখুন, এভাবে ফালি দেওয়াতে ডিমগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চেষ্টা করবেন এভাবে করার। আর ডিম ভুনার জন্য আমি সবগুলো তেল এখানে ইউজ করি নাই, কিছু তেল আমি উঠিয়ে রেখেছিলাম। আর তেলটা অলরেডি গরমও হয়ে এসেছে। এর ভেতরে আমি দুটো তেজপাতা দিয়ে একটু হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর ভেতরে আমি সবগুলো মশলা অ্যাড করে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, 1 চা চামচ জিরে, 1 চা চামচ রসুন আর 4 থেকে 5টা কাঁচামরিচ আমি একসাথে বেটে নিয়েছি। সে বাটা মশলাগুলো সবগুলো আমি তেলের ভেতরে দিয়ে দিলাম। আর তেলের ভেতরে দেওয়ার পর খুব ভালোভাবে কাঁচা মশলাগুলো তেলের ভেতরে আমি ভেজে নিব, যেন মশলার যে কাঁচা যে স্মেলটা আছে সেটা যেন চলে যায়। আর এটা খুব ধৈর্যের সহিত এটা ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এর ভেতরে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর নেওয়ার পর মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ গরম পানি এখানে অ্যাড করে দিলাম।
পানি অ্যাড করার পর মশলাটা একদমই যখন তেল চলে আসবে তখন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে একদমই পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভেতরে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি এখানে দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে, যেন মশলাগুলো প্রত্যেকটা ডিমের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানিও এখানে অ্যাড করে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে আমি পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে দিলাম।
ডালটা থাকলে সেটা আলাদা।
এই পানি দিয়ে ডিমটা কষানো হয়ে যাবে।
চাল কুমড়ার ইয়ে আছে ওইটা।
হ্যাঁ, না এর মধ্যে যদি ডাল থাকতো তাহলে ঝাল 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 কম হয়।
হ্যাঁ, সেটাই।
প্রিয় দর্শক, ডিমটা কষানো হয়ে গেছে। ডিম থেকে হালকা হালকা করে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুগুলো ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। ঠিক এই সময় আলুগুলো দিলে হবে কি, আলুগুলো আস্ত থাকবে, ভেঙে যাবে না। তো আমি পারতপক্ষে ঠিক এই সময় আলুগুলো দিয়ে দিই। আর আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আর ডিমের সাথে খুব ভালোভাবে মিক্সড হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখানে সেদ্ধ করতে দিয়ে দিব। পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে দিলাম। আর এই পানি দিয়ে পুরোপুরিভাবে ডিমটা রান্না হয়ে যাবে।
এবং কিছু কিছু মহিলা আছে।
আর হচ্ছে দেখুন ডিমটা একদমই রান্না হওয়ার দিকে, একদমই শেষের দিকে। ঠিক এ পর্যায়ে আমি এখন এখানে ধনে পাতা এখানে অ্যাড করে দিব। ধনে পাতা দেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়ার পর অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে ধনে পাতার যে স্মেলটা সেটা বের হবে না। আর ডিমটাও দেখুন একদমই খুব পারফেক্টলি কুক হয়ে গেছে, একদম পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে।
জানি না।
তোমার চাকরি করে নাকি সেটা জানো না?
না, অত আগ্রহ নেই, শুনিনি সে বোন কি করে।
প্রিয় দর্শক, ডিম রান্না কমপ্লিট। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
আগে আসতো, প্রায় প্রায় আসতো।
প্রিয় দর্শক, ডিম ভুনা আমি সার্ভ করে দিলাম। আর এখানে একটু সামান্য একটু গার্নিশ করার জন্য আমি এখানে চারদিকে কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, তাতে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এটা খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এভাবে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ইমিডিয়েটলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।